নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের স্বাদে খাস্তা কচুরির রেসিপি এবং তার সঙ্গে থাকবে aloor tarkari. পুরো পারফেক্টভাবে কিভাবে ঘরে এই রেসিপিটি আপনারা বানাতে পারবেন আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে আপনারা পুরো পারফেক্টভাবে দোকানের মতো এবং দারুণ স্বাদের kachori রেসিপি আপনারাও ঘরে বানাতে পারবেন। এই যে দেখুন, আমি একটা আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে এবং সত্যি এটা কিন্তু খুব দারুণ স্বাদের হয়েছিল। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে এখন আমি মিশিয়ে দেব স্বাদ মতো নুন। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি এখানে চিনি দিয়েছি আধা চামচ। এখন আমি এখানে নিয়ে নেব এক চুটকি হিং। এখন আমি এখানে দিয়ে দেব গলানো ঘি। ঘিটাকে আমি কিন্তু সামান্য একটু গলিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে মেখে নিব। মাখাটা কিন্তু যত ভালো হবে কচুরির মধ্যে খাস্তা কিন্তু তত হবে, তাই আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি যে মেল্টেড ঘিটা দিয়েছিলাম ওটা কিন্তু কম পড়ে গেছে, তাই আমি এখানে আর একটু সাদা তেল মিশিয়ে নিয়েছি। আমি সাদা তেল মিশিয়ে এই যে দুই হাতের তালুর সাহায্যে এইভাবে ডলে ডলে মেখে নেব। এই যে দেখুন, এখন আমার মাখা পুরো পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এই যে হাতের মুঠি করলে এই যে হাতের মুঠিতে এইভাবে মুঠি হয়ে যাচ্ছে, তার মানে এটা মাখা পুরো কমপ্লিট। এখন আমি এটা পরিমাণ মতো জল দিয়ে দিয়ে মেখে নেব। এই যে মাঝখানটাতে এইভাবে করে এখানে আমি জল দিয়ে দেবো। এখন আমি এটাকে একটা ডো বানিয়ে নেব। আমি খুব সফট do বানাবো না এবং খুব শক্ত ডো বানাবো না। আমরা ঘরে যেভাবে লুচির জন্য ডো বানাই ওই সেম প্রসেসেই বানিয়ে নেব। এই যে দেখুন, আমার এখানে ডো বানানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ আমি এখানে বানিয়ে নেব কচুরির পুরটা। কচুরির পুর বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। আমি এখানে ছোটো বাটির এক বাটি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এখন আমি এখানে সামান্য একটু জল দিয়ে এটাকে পিষে নেব। এটা কিন্তু খুব ফাইন পেস্ট হবে না এবং খুব গোটাও থাকবে না। খুব গোটা যদি থাকে কচুরিটা কিন্তু ফেটে যাবে, আবার খুব পেস্ট হয়ে গেলে এটা কিন্তু খেতেও ভালো লাগবে না। এই যে দেখুন, আমি এইরকম করে পিষে নিয়েছি।
এখন আমি এখানে নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা আর নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। এটাকেও আমি পেস্ট বানাবো না, গোটা গোটা করে পিষে নেব। এখন আমি পুর বানানোর জন্য বানিয়ে নেব ভাজা মশলা। ভাজা মশলা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে লঙ্কাটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে নিতে পারেন। এখন আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন, এটা কিন্তু সুন্দরভাবে ভেজে গেছে, এটার থেকে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এখন আমি এটাকে কুটে নেব। এখন আমি চলে যাব নেক্সট প্রসেসে। এখন আমি পুর বানানোর জন্য এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন আমি এখানে দিয়ে দেব গোটা যে পিষে রেখেছিলাম কাঁচা লঙ্কা এবং আদা, ওইটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে সামান্য একটু ভেজে নেব, যাতে আদা কাঁচা গন্ধটা চলে যায়। এই যে দেখুন, এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব আধা চামচের মতো হিং। হিং দিয়ে আমি আবারও এটাকে কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো বেসন। বেসন দিলে কিন্তু এটার স্বাদ খুবই সুন্দর আসে, তাই আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো বেসন। বেসন দিয়ে আমি বেসনটাকে ভালোভাবে ভেজে নেব। বেসনটা কিন্তু যদি ভালোভাবে ভাজা না হয়, বেসনটা কিন্তু কাঁচা গন্ধ থেকে গেলে খেতে ভালো লাগবে না। এই যে দেখুন, এখানে আমার বেসনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিলাম kachori সরি মটরশুঁটির বাটাটা। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব এক চুটকি ধনে গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দেব আধা চামচ চিনি। এখন আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো ভাজা মশলা। এখন আমি সব কিছুকে ভালোভাবে মিক্স মিক্স করে নেব। এই যে দেখুন, এটা আমার পুরো ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, এখন আমি এখানে স্বাদের জন্য দিয়ে দিলাম আধা চামচ বিট নুন। বিট নুন দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু খুবই সুন্দর আসে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চুটকি চাট মশলা। এখন আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
এই যে দেখুন, পুরটা কিন্তু পুরো কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে এটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব এবং পুরটাকে কিন্তু ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। এই যে পুরটাকে আমি একটু মেলে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই যে এখানে কিন্তু পুরটা পুরো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম ওই ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটা আরও ভালো করে আরও এক থেকে দু মিনিটের জন্য আমি এটাকে মেখে নেব। এই যে দেখুন, এটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি, এটা কিন্তু এখন পুরো প্লেন হয়ে গেছে। এখন আমি এটার থেকে লেচি কেটে নেব। এই যে আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি লেচিগুলোর ভিতরে পুর ভরে নেব। এই যে লেচিগুলোর ভিতরে পুর ভরে যাওয়ার জন্য আমি একটা লেচিকে নিয়ে নিয়েছি। আমি হাতের তালুর সাহায্যে প্রথমে ভালোভাবে এই যে প্লেন করে নেব, তারপরে আমি এই যে থাম্ব ফিঙ্গারের সাহায্যে ভালোভাবে প্রেস করে করে সাইডগুলোকে পাতলা করে নেব। আমি কিন্তু মাঝখানটাকে বেশি পাতলা করব না, আপনারাও বানা যখন বানাবেন মাঝখানটাকে বেশি পাতলা করবেন না, না হলে কিন্তু কচুরিটা বেলার সময় কিন্তু এটা ফেটে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু সাইডগুলোকে পাতলা করছি। এখানে আমি আর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে কিন্তু আপনারা বেশি পুর ভরবেন না, পুর যদি বেশি হয়ে যায় এমনিতেই কিন্তু কচুরির লেচিটা ফেটে যাবে, বেলার সময় আরও ফেটে যাবে। এই যে আমি তেল দিয়ে এর মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেবো এবং হাতের তালুর সাহায্যে এই যে এইভাবে চেপে নিব। এই যে দেখুন, আমার একটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবারও আর একটা আপনাদের সঙ্গে বানিয়ে দেখাচ্ছি। এই যে হাতের তালুতে আমি তেল লাগিয়ে নিলাম। সেম প্রসেসে আমি এটাকেও থাম্ব ফিঙ্গার দিয়ে প্রেস করে করে বাটির মতো বানিয়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পুর পরিমাণ মতো। এখন ভালোভাবে এর মুখটা তেল লাগিয়ে আমি বন্ধ করে নেব। এই যে দেখুন, আর একটা লেচিও আমার হয়ে গেল। এই যে আমি হাতের তালুর সাহায্যে হালকা চ্যাপটা করে নেব, প্রেস করে করে। এইভাবে আমি এই প্রসেসে সবগুলোকে বানিয়ে নেব। এই যে দেখুন, এখন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। এখানে আমি বানিয়ে নেব aloor tarkari. আলুর তরকারিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটাকে আমি এই যে এইরকম করে কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে জলে ভিজিয়ে রেখেছি।
এখানে তরকারিটা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে আমি পুরো ভালোভাবে গরম করে নেব। এখন আমি এখানে দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে দুফালি করে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন এক চামচ। এখন আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা, যেটা আমি থেতো করে রেখেছিলাম ওই থেতো করা আদা এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। এই যে দেখুন, এটা পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। টমেটোটাকেও আমি পুরো ভালোভাবে ভেজে নিব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় এবং টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দেব কুচি করে কেটে রাখা আলুটা। আমি আলুটাকে দিয়ে প্রথমে একটু নাড়িয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং আমি এটাকে মিশিয়ে করে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। এই যে এটাকে আমি লো ফ্লেমে ভালোভাবে আলুটাকে আমি ভেজে নিব। আলুটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদের জন্য আধা চামচ বিট নুন। দোকানে আমরা যে তরকারিটা খাই, দোকানের তরকারিতে কিন্তু বিট নুন থাকে, তাই কিন্তু দোকানের তরকারির স্বাদ এত বেশি। এখন আমি আরও পাঁচ থেকে সাত মিনিট আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি একটা কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আলুটা এখানে কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এখানে আমি দেড় গ্লাসের মতো জল দিয়ে নেব। আলুটা যে বাকি যে সেদ্ধ হতে বাকি আছে ওটা কিন্তু জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার জল দেওয়া হয়ে গেছে। আমি আবারও এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। এই যে এটা ভালোভাবে আমি নাড়িয়ে নিয়েছি। আরও এক দুবার এটাকে ভালোভাবে আমি নাড়িয়ে নেব যাতে ভালোভাবে মিশে যায়। এটাকে আমার নাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলাটা। আমি এখানে ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি এক চামচ।
এখন আমি এটাকে ঢাকা দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট ফোটার জন্য ছেড়ে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। এই যে দেখুন, এখানে আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি, জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর যে মিষ্টির দোকানের যে আলুর তরকারি খাই ওটা কিন্তু হালকা মিষ্টি থাকে, ওটাতে কিন্তু চিনি দেয় না, দেয় মিষ্টির রস। তাই আমি এখানে দিয়ে দেব মিষ্টির রস দু চামচ। আলু আমার পুরো ভালোভাবে একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। জলটাকে আমি আরও ফুটিয়ে নেব। এই যে আমার আলুর তরকারি রেডি। আমি এরকম একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন আমি যে কচুরির বানিয়ে রেখেছিলাম কচুরির জন্য, ওগুলোকে আমি বেলে নিব। এখানে বেলার আগে চাকিটাতে সাদা তেল লাগিয়ে নেব এবং আমি লেচিটাতেও তেল লাগিয়ে নেব। এটা আমি কিন্তু প্রেস করব না, হালকাভাবে তেল লাগিয়ে লাগিয়ে এরকম উঠিয়ে উঠিয়ে হালকা প্রেস করে করে আমি এটাকে বেলে নেব। এই যে আমি এটাকে সামান্য একটু হালকা প্রেস করে যে বেলছি, আবারও তেল লাগাচ্ছি, উঠাচ্ছি, আবারও বেলছি। একেবারে বেলতে যাবেন না, এটা কিন্তু চাকির গায়ে কিন্তু লেগে যাবে। এই যে এটা আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। আমি আর বেশি পাতলা করব না। আর আমি যে প্লেটটাতে রাখবো ওই প্লেটটাতেও সাদা তেল মাখিয়ে নেব, যাতে প্লেটের গায়ে না লেগে যায়। আমার একটা বেলা কমপ্লিট হয়ে গেছে। এই প্রসেসে আমি এই যে সবগুলোকে বেলে নিয়েছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এইরকম সুন্দর সুন্দর বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আমার ভিডিওর নোটিফিকেশান যাতে সবথেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। এই যে দেখুন, আমি তেল গরম করে এই যে একটা কচুরিকে ছেড়ে দিয়েছি। এই যে মাঝখানটাতে এইভাবে এই যে হাতার সাহায্যে আমি একটু জাস্ট একটু প্রেস করে নেব, তাতে কিন্তু কচুরিটা এই যে ফুলে যাবে। দেখুন কি সুন্দর ফুলেছে। এখন আমি এটাকে ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব এক থেকে দু মিনিটের জন্য। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। দেখুন এখানে কিন্তু আমার একটা ভাজা কমপ্লিট হয়ে গেছে এবং কালারটাও কি সুন্দর এসেছে। দেখুন, আমি যখন ময়দাটা মেখেছিলাম আমি ওখানে চিনি দিয়েছিলাম, তাই কিন্তু কালারটা এত সুন্দর এসেছে। এই যে আমি এখানে তুলে করে রাখবো। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি এবং কতটা খাস্তা হয়েছে। সেম প্রসেসে আমি বাকিগুলোকেও ভেজে নেব। যারা প্রথমবার kachori বানাচ্ছেন তাদের জন্য আমি এখানে ছোট্ট একটা টিপস শেয়ার করছি। আমরা কিন্তু কচুরিটা দেওয়ার সঙ্গে সঙ্গে নিচের দিকে কিন্তু লেগে যায়। আপনারা ছান্তাটা রেখে ছান্তার উপরে যদি কচুরিটা এইভাবে রেখে সামান্য একটু তেলে ফ্রাই হয়ে যাওয়ার পর ছান্তাটাকে সরিয়ে নেবেন, তাহলে কিন্তু কচুরিটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না।
আজকের জন্য বন্ধুরা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।